সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কাছে শেয়ার করে যাওয়া যায় না সময় কেউ বলে পারছিল আমার এমন লাগছে যেতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইস দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইস দ্য সার্কেল অফ লাইফ বিশ্ব বললেন আমার উম্মাতি মা বাই না সি না আমার উন্মতের গড় বয়স হল ষাট থেকে সত্তর এই উম্মতের গড় বয়স কত ষাট থেকে সত্তর অল্প কিছু মানুষ আছে যারা সত্তরের বেশি হায়াত পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মাসা আল্লাহ আরো হায়াত দেখ আল্লাহ এদেরকে আরো হায়াত দ্বারাজ করুক চিল্লাই বলেন আমেন তার মানে আমার উন্মাতি মা বাইনা সিত্তি নিলাস আইন বিশ্ব বললেন এই উম্মতের গড় বয়স সাইট থেকে সত্তর আর সত্তরের বেশি হায়াত পাবে ওয়া আকল্লু হুম মাইয়া জুসু লালিক সত্তরের বেশি পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুইজন তিনজন বাকি সব সাইটের আগে নাই ঠুস শিললা এখন ঠিক কিনা না বাংলাদেশের গড় হায়াত কত মানুষের সাইট বিষ্ণবীর কথার সাথে মিলে গেছে চিল্লাই পড়েন সুবাহ আল্লাহ বিষ্ণুই বলেন এই যে মুরব্বীদের দাড়ি পাকে এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নরে না এরপরেও কি বিবেকে ধরেন না যে তোমাকে চলে যেতে হবে জীবনের সব সাতকে পানসা করে দেয় ওই মরণকে স্মরণ করো মরণকে স্মরণ করলে জাহান্নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠিকিরা আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্ত আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মাউ তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাউ তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহু কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাউ আগেও আসে না পরেও আসে না সুবানুল্লাহ পড়ে সৈদান সোলাইমান আলহ ইসালামের জামান আছে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন উনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতো বসা ওয়াজির ও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন